হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। মরিচ গাছের পাতা কুকড়ানোর জন্য তোমরা কি দিবা সেটা আমি দেখাচ্ছি। এক চামচ ডিটারজেন্ট পাউডার নিয়ে পানির সাথে মিক্সার করে তারপর ভালোভাবে এটাকে গুলিয়ে, যদি স্প্রে মেশিন থাকে তাহলে স্প্রে মেশিন দিয়ে, আর না হলে হাত দিয়ে দেওয়া যাবে। এই যে আমি হাত দিয়ে দিয়ে দিতেছি, দেখুন। তবে পরিমাণে একটু কম নিতে হবে, বেশি পড়লে কিন্তু পাতাগুলা জ্বলে যাবে। পরিমাণে কম নিয়ে পানির সাথে গুলিয়ে তারপর এভাবে হাত দিয়ে দিয়ে দিতে হবে। দেখবেন কখনই মরিচ গাছের পাতা কুকড়াবে না।